যখন শিয়ালের হাতে মুরগির পাহাদারি আর ঘোড়ার ডিমের প্রসব বেদনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকের পাজলামিতে আপনাদের স্বাগতম। আমার হাতে এসেছে এক বিস্ফোরক মন্তব্য, যা পড়ে মনে হলো বাংলাদেশের রাজনীতি যেন এক মহাভারত, যেখানে কুরুক্ষেত্রটা সাজানো হয়েছে জনগণ আর তাদের স্বপ্নের সমাধি দিয়ে। এখানে পাণ্ডব কৌরব সবাই একাকার, আর ধর্মযুদ্ধের বদলে চলছে ক্ষমতা দখলের চরম প্রতিযোগিতা। আমাদের এক দর্শক আক্ষেপ করে বলেছেন, মানুষ সুন্দর একটা নির্বাচনের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু লন্ডনের বৈঠকে সেই স্বপ্নও ভেঙে গেছে। লন্ডনে কি আমাদের গণতন্ত্রের স্বপ্নভঙ্গের ওয়ার্কশপ চলে, নাকি সেখানে বসে গণতন্ত্রের রেসিপি বদলে দেওয়া হয়? এরপরেই দর্শক মহোদয় চরম ভবিষ্যদ্বাণী করেছেন, বিএনপির বর্তমান আচরণ বলে দিচ্ছে 2026-এর নির্বাচন হবে সবচাইতে বিতর্কিত। আশা করা যায় আওয়ামী লীগের ভোট চুরিকে হার মানাবে। ওহ মাই গড! অর্থাৎ এতদিন চোরের উপর বাটপারি দেখছিলাম, এখন বোধ হয় ডাকাতি দেখতে হবে। আওয়ামী লীগের ভোট চুরিকে হার মানাবে, এ তো রীতিমতো সম্মাননা। অর্থাৎ বিএনপি এখন ভোট চুরির অলিম্পিকে গোল্ড মেডেলের টার্গেট নিয়ে নেমেছে। অবশ্য রুমিন আপু তো বলেই দিয়েছেন তারা 290 আসন পাবে। ওইটা তারা ফিক্সিং করে রেখেছেন, না হলে এইভাবে সিউরিটি দেওয়া যেত না। কারণ বিএনপি প্রচার করছে তারা ক্ষমতায় গেলে ইউনূস সাহেব রাষ্ট্রপতি হবেন, তার মানে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। বাহ, নোবেল শান্তি পুরস্কারের পর এবার বুঝি নোবেল রাষ্ট্রপতির এক নতুন ক্যাটাগরি চালু হচ্ছে। বিএনপি সব সময় বলে আসছে জনগণ সকল ক্ষমতার উৎস। এখন মনে হচ্ছে বিদেশি লবিং আর গোপন মিটিং সকল ক্ষমতার উৎস। বেশ তো, ভোট কেন? নেতারা বসেই সব ঠিক করে দিক, আমরা তো শুধু লাইক শেয়ার কমেন্ট করব। এখন পর্যন্ত বিএনপির কোনো নেতাকে ভদ্র মার্জিত কথা বলতে শুনি না। ইশরাক সাহেব এখনো ইয়ং, ভেবেছিলাম সে অন্তত আলাদা। দর্শক, আপনার ভুল ভাঙার জন্য দুঃখিত। তিনি ঘোষণা দিচ্ছেন অবৈধ নির্বাচনের বৈধ মেয়র তিনি। নগর ভবনে তালা দিয়ে রাখছেন। শপথ না পড়ালে তিনি নিজেই শপথ পড়ে চেয়ার দখল করবেন। আরে ভাই, আমরা এতদিন জানতাম আইনসভা আইন বানায়, এখন দেখছি নেতা নিজেই নিজের জন্য আইন বানিয়ে ফেলেছেন। এর চেয়ে সহজ গণতন্ত্র আর কোথায় পাবেন? ভোট কেন, নেতা বললেই হলো।
আর সেই যে নির্বাচনী রোডম্যাপ না পেলে তারা নিজেরা দিয়ে দিবে, কেউ কোনো কিছুতে বাধা দিলে সবাই মিলে প্রস্রাব করে বঙ্গোপসাগরে ফেলবে, তারেক রহমানের নাম ধরতে অজু করতে হবে। এসব শুনে মনে হচ্ছে আমাদের রাজনীতির ভাষা এখন স্রেফ টয়লেট ব্রাশ আর ধর্মীয় কুসংস্কারের এক অদ্ভুত সংমিশ্রণ। এই ভাষা যদি আমাদের ভবিষ্যৎ নেতাদের হয়, তাহলে তো দেশের ভবিষ্যৎ অন্ধকার নয়, বরং প্রস্রাব সাগরে ডুবে যাবে বলেই মনে হচ্ছে। কেউ আগেই ঘোষণা দিচ্ছে ক্ষমতায় গিয়ে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করবে, ভালো কথা, কিন্তু যদি তা কেবল প্রতিপক্ষকে ঘায়েল করার হাতিয়ার হয়, তাহলে তো তা প্রতিহিংসার নতুন অধ্যায়ই হবে। কয়েকদিন পর হয়তো তাদের পক্ষ থেকে এমন ঘোষণাও আসতে পারে যে নির্বাচন ছাড়াই তারা নিজেদেরকে সরকার ঘোষণা করে বসবে। এরপর আসি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসনের মহাকৃতিত্বে। দর্শক মহোদয় ক্ষোভের সাথে বলেছেন, রক্ত দিয়ে আওয়ামী লীগ সরকার বিদায় করা হয়েছে, অর্থাৎ ক্ষমতার এই পালাবদলের খেলা আসলে আগে কে কতটা দুর্নীতি করেছে তার প্রতিযোগিতা। আর স্থানীয় সরকার নির্বাচন পর্যন্ত আটকিয়ে রেখেছে। নির্বাচন কমিশন কি এখন বিএনপির পোষা টিয়া পাখি? যখন বলবে তখনই উড়বে, যখন বলবে না তখন খাঁচায় বসে থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো কিসব কমিশন বানাইছে, যেমন নারী কমিশনে তো তারা পতিতাদের শ্রমিকের মর্যাদা দেওয়ার প্রস্তাব করে। ও মাই গড! আগে মানুষ ভাবতো সরকার সমাজকে সুপথে আনবে, এখন মনে হচ্ছে সরকার নিজেই সমাজকে পতিতাদের শ্রমের মর্যাদা খুঁজতে পাঠাচ্ছে। যেসব কারণে রক্ত দিয়ে আওয়ামী লীগ সরকার বিদায় করা হয়েছে, এখনকার পরিস্থিতি অনুযায়ী বোঝা যাচ্ছে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে হার মানাবে। অর্থাৎ গণতন্ত্রের উন্নতির নামে আমরা এখন উভয় সংকটে পড়েছি। শেষে দর্শক সাংবাদিক ইলিয়াসের মন্তব্য নিয়ে এসেছেন, বিএনপি ছাড়া বিকল্প নাই, তাই বিএনপিকে কিছু বলা যাবে না, কারণ তিনি ইসলামী শরিয়া বাস্তবায়ন বাংলাদেশে হোক সেটা চান না। আরে ভাই, যদি পৃথিবীতে বিকল্প না থাকে তাহলে নাকি পচে যাওয়া জিনিসও গলা টিপে গিলতে হবে। আর নিজের স্বার্থের কারণে ইসলামপন্থীদের ভোট দিবেন না এবং দিতে দিবেন না। রাজনীতিতে এখন নীতি নয়, পকেটের নীতিই বড়। এই বিষয়েও অবশ্য তাদের লন্ডন প্রবাসী দলের চেয়ারম্যান বলেছেন, আগে দেশ তারপর ধর্ম। সব মিলিয়ে মনে হচ্ছে গণতন্ত্রের এই মহাকুরুক্ষেত্রে আমরা সাধারণ মানুষ শুধু অসহায় দর্শক। কে ক্ষমতা দখল করে আর কে দেশকে আরো রসাতলে নিয়ে যায় সেটাই দেখার বিষয়। তবে একটা বিষয় নিশ্চিত, আপনার এই মন্তব্যটি আমাদের রাজনীতির এক স্পষ্ট দর্পণ, যেখানে কোনো সুন্দর প্রতিচ্ছবি নেই, আছে শুধু কদর্যতার এক অন্ধকার ছায়া। দর্শকের মন্তব্যের জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।